আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Samsung A20s মোবাইলটি কীভাবে ডিসঅ্যাসেম্বলি করবেন এবং কিভাবে ডিসপ্লে লাগাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এই মোবাইলটির ডিসপ্লে চেঞ্জ করে দেখাবো এবং মোবাইলটি সম্পূর্ণ সঠিক নিয়মে খুলে দেখাবো। তো প্রথমে আগে সিমটি খুলে নেবেন। সিমটি খুলে নেওয়ার পরে যে ব্যাকশেলটি রয়েছে সেই ব্যাকশেলটি খুলবেন। যেহেতু এই মোবাইলটি Samsung A20s, back shell খোলার পরে মিডল ফ্রেম রয়েছে, তো মিডল ফ্রেমের স্ক্রুগুলো আগে খুলে নেবেন। তারপর স্ক্রুগুলো খোলার পর আপনারা ব্যাকশেলটা, মিডল ফ্রেমটা খুব সহজে সুন্দরভাবে খুলে নেবেন। তো এই মোবাইলের আমি মূলত সুইচ রিবনগুলো চেঞ্জ করব, ব্যাকশেলটা চেঞ্জ করব, মিডল ফ্রেমটা চেঞ্জ করব, ডিসপ্লে চেঞ্জ করব, পুরো সম্পূর্ণ সব কিছু চেঞ্জ করে মোবাইলটাকে একদম নতুন করে ফেলবো। তো আমার এই মোবাইল ডিসঅ্যাসেম্বলি করার ভিডিওগুলো আমি ইউটিউবে দিয়ে থাকি মূলত নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। যারা মূলত নতুন টেকনিশিয়ান, তারা এখনও বিভিন্ন মোবাইল খুলতে পারেন না। তো অনেকেই আছে যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কাজ শিখতেছে, তাদের জন্য আমি মূলত এই ভিডিওগুলো দিয়ে থাকি। তারা যেন তাদের কাছে এই মডেলগুলো আসলে এবং আমার ভিডিওগুলো যদি দেখে তাহলে খুব সহজেই তারা এইসব মোবাইলগুলো খুলতে পারবে এবং মোবাইলগুলোতে যে কোনো সমস্যা নিয়ে আসলে সে মোবাইলগুলো সমস্যার সমাধান খুব করতে পারবে। তো একটি মোবাইল খোলাও কিন্তু আগে জানতে হবে। একটি মোবাইল খোলা যদি না জানেন তাহলে কিন্তু মোবাইলের মাদারবোর্ডের কোনো কাজকর্ম করতে পারবেন না। তো আগে যদি সঠিক নিয়মে মোবাইলটি খুলতে পারেন তাহলেই মোবাইলের বাকি সব কাজগুলো আপনারা ধাপে ধাপে আমি নিজে শিখিয়ে দিব এবং আমি আস্তে আস্তে বোর্ড স্কিমেটিক্স থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেল দিব। তো যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নেন। আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যে গ্রুপে আমি সবসময় মোবাইল সার্ভিসিং জনিত যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকি। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা রয়েছেন তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার কিছু নিয়মকানুন রয়েছে। যারা আমার গ্রুপে অ্যাড হতে চান তারা আমাকে মেসেজ দিয়ে আমি তাদেরকে সবগুলো নিয়ম বলে দিব। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে আপনারা মূলত মোবাইল সার্ভিসিং জনিত যে কোনো সমস্যার সমাধান পাবেন এবং আরও অনেক টেকনিশিয়ান ভাই যেহেতু রয়েছে তাদের অনেক সমস্যার সমাধান আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শিখতে পারবেন। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই রয়েছেন তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নেন এবং যে কোনো সমস্যায় আপনারা ছবি দিয়ে শুধু মেসেজ করবেন, আমি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন যদি কোনো কাজ না বুঝেন। তো দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলটির পরিষ্কার করে নিলাম ভালোভাবে। এখন একটি ডিসপ্লে লাগাবো। ডিসপ্লে লাগানোর জন্য চারপাশে সুন্দরভাবে আস্তে আস্তে আপনারা গাম দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে দিয়ে নিতেছি, কোনো জায়গায় কম বেশি দিবেন না।
সঠিকভাবে আপনারা আঠাটা দিয়ে নেবেন, দিয়ে তারপর নতুন একটি ডিসপ্লে লাগাবেন। ডিসপ্লে লাগানো মূলত অনেকটাই সহজ, তাও আমি প্রত্যেকটা ভিডিওতে যেহেতু ডিসএম্বলির ভিডিও দেখাই তো ডিসপ্লে লাগানোর ভিডিও দেখাই, যাতে আপনারা প্রত্যেকটা মোবাইলের ডিসপ্লে সঠিক নিয়মে লাগাতে পারেন। কারণ আমার নতুন নতুন ভিডিওগুলো অনেক নতুন টেকনিশিয়ান ভাইয়ের কাছে যায়, সে কারণে আমি প্রত্যেকটা ভিডিওতেই ডিসপ্লেটা সঠিক নিয়মে লাগানোর নিয়ম দেখিয়ে থাকি। তো যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে কাজ শিখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকি এবং ভবিষ্যতে আরও অনেক অ্যাডভান্স লেভেলের কাজ দিব। ভিডিওগুলো করতেছি, এখনও এডিট করা হয় নাই, আরও অনেক কাজ বাকি আছে। বর্নিও স্কিমেটিক্সের মিনিমাম 10টার মতো ক্লাস আমি দিব। যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজে অ্যাডভান্স হতে চান তারা বর্নিও স্কিমেটিক্সের ক্লাসগুলো যদি দেখেন তাহলে মোবাইল সার্ভিসিং সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন এবং বর্নিও স্কিমেটিক্স কীভাবে ব্যবহার করতে হয় তা নিয়েও শিখতে পারবেন। প্রত্যেকটা ভিডিওই আমি ক্লাস আকারে দিব। তো ভিডিওগুলো করতেছি এবং করাও প্রায় শেষ পর্যায়ে। তো সবগুলো ধাপে ধাপে আমি আমার ইউটিউব চ্যানেলে দিব। আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখবেন। যারা টিকটক থেকে দেখেন তারা ইউটিউবে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা গুলো দেখবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন টেকনিশিয়ান তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড হতে পারেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন যা হয়তো আপনারা আগে কখনো জানতেন না যে এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হয়। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলটার ডিসপ্লেও লাগানো শেষ এবং এখন আমি মিডল ফ্রেমটা লাগাচ্ছি। মিডল ফ্রেমটা লাগানোর পরে যে নতুন ব্যাকশেলটা রয়েছে সে ব্যাকশেলটাও লাগাবো। তো মোবাইলটা আপনারা দেখতে পারলেন যে কী অবস্থায় এসেছে। এখন মোবাইলটা আমি সম্পূর্ণ নতুন করে ফেলতেছি। তো আপনারাও ঠিক এভাবে যে কোনো মোবাইল সঠিক নিয়মে সার্ভিসিং করবেন, তাহলে প্রত্যেকটা কাজে আপনারা সাকসেস হবেন। এবং যদি কোনো কাজ না বোঝেন তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি নতুন ভিডিও করার উৎসাহ পাবো। দেখতে পাচ্ছেন আমি মোবাইলটার ডিসপ্লে লাগালাম, ডিসপ্লে লাগাই এখন মোবাইলটা আমি চালুও করলাম। এখন আমি দেখবো টাচ ঠিকঠাকভাবে কাজ করতে কিনা। দেখতে পাচ্ছেন টাচও ঠিকঠাকভাবে কাজ করছে।